কি?
আমি কে তাই বলেন আপনি?
হিরো।
আমি হিরো আলম।
হ্যাঁ।
হিরো আলম আজকে জিরো থেকে হিরো আছে। আমি তাকে মানা করার পরেও সে বারবার কেন তার কাছে যায়? সে তো আমার বউ, সে একটা ইউটিউব চ্যানেলের দিয়ে আমাকে 5-7 লাখ টাকা তো ইনকাম করে দেখাতে পারে, তা আমি 1 কোটি টাকা দেবো পুরস্কার। আপনি 5-7 লাখ টাকা ইনকাম দেখাতে পারবেন আর মাসে? আমারও বউ কক্সবাজার কেন গিয়েছিল? সে বলেছে হিরো আলম আমার বউকে নিয়ে 18 নম্বর হোটেলে আছে। তো বলার পরে একটা মেয়ের মাথা ধোয়াই করে সে নিয়ে গেছে। আমার কথা, তুই যখন বললে আমি ইতিকলে 18 নম্বর হোটেলে গেছি, তুই 18 নম্বর হোটেলে আমাকে না ধরে তুই কক্সবাজারে গেলি কেন? তাহলে বোঝা যাচ্ছে ম্যাক্স অভি কিন্তু রিয়াকে ব্যবহার করেছে, সে তাকে ব্যবহার করে মুখে কুবুদ্ধি কুবুদ্ধিতে সে ব্যবহার করেছে।
ভাইয়া, আপনি যখন ওই ম্যাক্স অভিকে বলছিলেন যে ও 2 টাকার আর্টিস্ট, এরপরেই কিন্তু সে একটা কথা বলছিল, ওই যে আপনি যেটা বললেন যে ও প্রতি মাসে বাইক চেঞ্জ করে, ওর গাড়ি আছে, ওর 2টা ক্যামেরা সেট আপ আছে, 5-7 লাখ টাকা করে 2টা সেট আপ, ওর পেজ চ্যানেল থেকে 5-7 লাখ টাকা ইনকাম। তো আপনার কি ইনকাম আছে? আপনি ওনাকে যে 2 টাকার আর্টিস্ট বললেন, আপনার ইনকামটা ওনার মেন কি?
আমি কে তাই বলেন আপনি?
হিরো।
আমি হিরো আলম।
হ্যাঁ।
হিরো আলম আজকে জিরো থেকে হিরো আছে। সে একটা ইউটিউব চ্যানেলের দিয়ে আমাকে 5-7 লাখ টাকা তো ইনকাম করে দেখাতে পারে, তা আমি 1 কোটি টাকা দেবো পুরস্কার। আপনি 5-7 লাখ টাকা ইনকাম দেখাতে পারবেন আর মাসে?
আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা তাহলে ওনার সাথে বলবো। আর
মানুষ বলবেন। তারপরে বড় বড় কথা বলা যায়, প্রতি মাসে সে বাইক চেঞ্জ করেছে, এখন আর বাইক চেঞ্জ করে না কেন?
এবং
একটা মোবাইলে কেন সে ওর বউ থাকতে ইতি থাকতে একটা মোবাইল কিনছিল, ইতি থাকতে একটা হুন্ডা কিনছে, তো তাই যাওয়ার পরে কি করছে সে?
ওই মোবাইল আর হুন্ডা কি ইতি দেয়া?
ইতি যখন ছিল সেই টাইমে ওরা দুইজনে মিলে কামাই করে কিনছে, এখন সে কামাই করে কিনতে পারে না কেন?
আচ্ছা
ভাই এটা তো
তা ঢাকা শহরেতে পারে একটা বাড়ি গাড়িতে একটা গাছপুতের ঘর তুলতে পারলো না কেন? তো প্রতি মাসে যাই 5-7 লাখ টাকা ইনকাম করে। একটা ইউটিউবার তুমি কথা ওই দাবি করতেছে তো বড় কিছু, তো ওর থেকে আপনাদের মধ্যে এক একজন 2-3 আছে, এক একজন 4 মিলিয়ন এক ইউটিউব চ্যানেল। তা আপনাদের মুখে তো বড় বড় কথা দেখি না এত, তো তার মুখে যে এত বড় বড় কথাবার্তা বলেছে আমি একজন ইউটিউবার, একজন আমাকে ডিরেক্টর আর্টিস্ট, তো তাহলে আপনারা তাহলে কি
আচ্ছা হিরো আলম ভাইয়া, আমাদের প্রিন্স মামুনের লায়লা আপু।
তার দাঁড়ান দাঁড়ান ভাই, ওই একটু যাওয়ার আগেই আমি ম্যাক্স অভির বিষয় ক্লিয়ার করি। আপনি কি তার মানে বলতে চাচ্ছেন যে রিয়ামণিকে এই ব্যবহার করেছে?
ম্যাক্স রিয়ামণিকে ম্যাক্স ব্যবহার করছে? তা না হলে আমি তাকে মানা করার পরেও সে বারবার কেন তার কাছে যায়?
হ্যাঁ,
সে তো আমার বউ, এবং সে ইতি কিন্তু তার বউ নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন রিয়ামণি ভালো ডান্স করে দেখে এই জন্য পার্টনার হিসেবে।
এই যে রিয়া, অবশ্যই রিয়ামণি ভালো ডান্স করে এবং রিয়ামণির বাড়ি আছে, গাড়ি আছে দেখে সে এমনকি রিয়ামণির পিছনে ঘোরে। কারণ হলে যে আর কি আছে।
ভাইয়া, আমরা একটা বিষয় জানবো এই বিষয়ে, এই যে
ম্যাক্স অভি বলছে যে সে এত ভালো আর্টিস্ট, এত ভালো নাচতে পারে, হিরো আলমের এত নাম দাম, কিন্তু সে তার বউ ধরে রাখতে পারে না, আমার পিছনে কেন ঘুরে?
আচ্ছা, আমার তাহলে হলো যে আমি ধরে রাখতে পারি কেন? আপনি যখনই মনে করেন আমার সাথে তার ক্যাসাল হলো, আপনি ইতির ভিডিও লিঙ্কগুলো বিভিন্ন মেয়ের লিঙ্ক তার ইনবক্সে পাঠাইতেছে সে।
ইনবক্সে পাঠাচ্ছে এবং ইনফরমেশন দিচ্ছে আলম কিন্তু হোটেলে, দেখো তোমার জামাই এত ভালো, অমুক যাচ্ছে নিয়ে অমুক নিয়ে, এই যে করে তারা দোল পারে। তাহলে আমি কেন? কারণ সে দেখতেছে তার বউ তো তার আর বউ নাই, ইতি তো তার বউ নাই এখন। তাহলে রিয়াক ব্যবহার করলে কি হইতেছে, আলম মনে করে ব্যবহার করা যাইতেছে মনে করেন। এই জন্য সেই মুখে রিয়াক মাঝে মাঝে সে ব্যবহার করছে।